হ্যালো বন্ধুরা, এখানে আতপ চাল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে ব্যাটার করে রেখেছি। আর এদিকে ঝিঙ্গাটা ডুম ডুম করে ছিলে কেটে এভাবে ফুলের মতন কেটে লবণ দিয়ে মেখে রেখেছি। তো এই যে দেখো, এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব ভালো করে। সব কটা বেশি করে দিব না, তিনটা করে দেব। তো এবার সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে গরম হলে তেলটার মধ্যে এটা দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম, তেলও অল্প লাগে, বেশি লাগে না। তো দিয়ে দিলাম। তো তোমরাও এরকম বানিয়ে খাবে। তো নিরামিষের মধ্যে রান্নার প্রচণ্ড ঝামেলা হয়, তাই কি করব কি করব মনে হয়। তো এই যে দেখো কি সুন্দর ফুলের মতন বড়াগুলো হয়ে গেছে আমার। লাল লাল করে ভেজে নিব আর গরম গরম ভাত দিয়ে সবাইকে দেব। তো তোমরাও কে কে খাবে চলে এসো। আর এই যে দেখো আমার বড়া কমপ্লিট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, তোমাদের পাশেও আমি থাকবো। নেক্সটে আবার দেখা হবে। টাটা।